আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম। বাজে সকাল দুপুর 1:30 বাজে। আমি খাচ্ছি কি দেখেন, আপনাদের ভাইয়া আমার জন্য জাম নিয়ে আসছে। বলতেছে রুগী মানুষ, জাম খাও, শক্তি হবে, রক্ত হবে। তো এখন কেন ভিডিও শুরু করলাম সেটা বলি। আমি আজকে কোনো রান্না বান্না করি নাই। আমাদের হচ্ছে আজকে কোনো রান্না বান্না নাই, তার কারণ আজকে হচ্ছে আমাদের সবার দাওয়াত। গতকালকে বিকালে আমার শাশুড়ি তাইফা হচ্ছে দাওয়াতে চলে গেছে, আমার মেজো ননদ দাওয়াত দিছে। তো আমি যেতে পারি নাই, কারণ আমি শারীরিকভাবে ঠিক নাই। আপনাদের ভাইয়া এই মাত্র গেল, ওই যে গোসল করে লুঙ্গি মেলি দিয়ে চলে গেছে। তো তাসনিম যায় নাই আমার জন্য, আর তাসনিমকে আমি জোরও করি নাই, কারণ তাসনিম চলে গেলে আমি একা, এই জন্য। আমাদের জন্য খাবার আসবে, ননদ হচ্ছে খাবার পাঠিয়ে দিবে আপনাদের ভাইয়ার কাছে, সেটাই খাবো। কালকের গরুর মাংস আছে, তরকারি আছে, সবকিছু মিলাই রান্না হবে না আজকে। ননদ কি কি পাঠায় সেগুলো আপনাদেরকে দেখাবো আর খাবো। এই মুহূর্তে খাচ্ছি হচ্ছে জাম। জামটা একটু শক্ত, অন্যান্য সময় জাম আনলে অনেক নরম, বাট আজকের জামটা শক্ত। কলিজার বোনেরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। প্লাস একটা লাইক দিয়ে দেন। অনেক শরীর খারাপ নিয়ে ভিডিও করতেছি, একটা লাইক যদি না পাই কষ্ট লাগে, একটা লাইক দিয়ে দেন। হ্যাঁ, আর আমার ক্যামেরাম্যান ক্যামেরার সামনে হাসবে না, সে গরমে অবস্থা খারাপ, মনে হচ্ছে কি জানেন ডাইরেক্ট আগুন ঢালতেছে, এই রকম রোদ পড়ছে। দেখাও তাসনিম, দেখাও রোদটা দেখাও। কালকে যে গাছ কাটছিল পাতাগুলো হচ্ছে, কথা বল,
কালকে গাছ কাটার পাতাগুলো হচ্ছে মেলে দিছি, কয়েকদিন বৃষ্টি পড়ে এগুলো ভিজা ছিল।
খুব বাদাম গাছের মাথায় দেখ কি রোদ।
দেখছি ওই যে।
তো মা আমি বসে কতক্ষণ জাম খাবো, তারপরে গোসল করবো, যেহেতু রান্না বান্নার ফেরা নাই, রিল্যাক্স। তারপরে আমি কিন্তু বসে থাকি না, আমি হচ্ছে গুড গার্ল। ওই যে সেলাই করতেছি, সকালে থ্রি পিস একটা সেলাই করছি, তারপরে কালকে বিকালে একটা থ্রি পিস সেলাই করছি। শরীর একটু ভালো লাগলে তখন কাজ করি, আর যে খারাপ লাগে তখন শুয়ে থাকি। কালকে দুপুরে এসে রান্না বান্না করি, শুয়ে গেছি, ঘুমাই গেছি। পরে দিয়ে উঠে দেখি একটু ভালো লাগতেছে, পরে থ্রি পিস সেলাই করছি। জাম মনে হয় শেষ সিজন, আর কদিন পরে থাকতো না।
আর আমাদের গাছে জামের মাত্র ফুল ফলাইছে, বুতু জাম।
আচ্ছা, জামগুলা শক্ত। তাসনিম আসো,
একটু বাতাস দিচ্ছে না।
জাম খাও। বেশিরভাগ
এইটা দেখাও, দাঁড়াও।
জাম ইচ্ছা আরও আনছে, রাখি দিছি, বলতে শরীর খারাপ যেহেতু বেশি করে জাম খাও।
হ্যাঁ এবার দেখাও দেখাও। গাইজ আম্মু কি পরিমাণ কষ্ট দেয়, দুইটা ফ্যান আম্মু ভিডিওর জন্য অফ করে রাখছে, ঘামি অবস্থা শেষ। এই গরমে দুইটা ফ্যান অফ করে আমি ভিডিও করতেছি, দেখছেন?
আমিও তো করতেছি, তাও তো আমার কলিজার বোনেরা লাইক কমেন্ট করে না, সবাই বেড়া না, ভিডিও দেখে না, ভিউ কম, বসে বসে কান্না করি। এর যাদের ফেসবুক পেজ আছে, গ্রুপে অ্যাড আছেন, আমার ভিডিওগুলো তো শেয়ার করে দিতে পারেন নাকি? আমি কি শুকাই গেছি না মোটা আছি আগের মতো, একটু জানাইয়েন। জামগুলো খেয়ে ফিরে আসতেছি।
ভাই বাঁচার উপায় নাই।
কলিজার বোনেরা, ফিরে আসলাম 1 থেকে 1.5 ঘন্টা পরে। গোসল করব, প্রচুর গরম লাগতেছে, তো কাঁথা বালিশ নিয়ে নিছি গোসল করার। একটা জিনিস নিয়ে নেই, সেটা হচ্ছে আমার ঝুড়ি। আর যে জামাটা সেলাই করতেছিলাম সেটা মোটামুটি সেলাই করা শেষ, আর অল্প একটু আছে। তাসনিম রে, আম্মুর গোসল করার ঝুড়িটা আনো, কাপড়গুলো রোদের দিকে মেলি দে, রোদের দিকে টানি দে, না ইয়ে না আনিয়ে না দুনিয়ার রোদ ভরা। গাছ ইয়ে জিমাই গেছে রোদে, নাই কি অবস্থা। আর আকাশ, ওরে বাবু রে বাবু রে বাবু, কি রে, মেঘ এখান থাকলে রোদ বেশি। পাতাগুলো উল্টাই দিতে হবে। তোমার গোসল করতে। দাদি শাশুড়ির খানা শেষ হয়ে গেছে 2 দিন আগে। তো দাদি শাশুড়ি সকালে আসছিল, নাস্তা করাই দিছি। আপনাদের ভিডিও তো দেখাই নাই, এখন আসছে ভাত খাবে। বলতেছে তোরা কি রান্না করছিস, ভাত দে। বাট আমরা রান্না করি নাই, দাওয়াতে আসি। বলছি যে দাদু বসেন, আপনার নাতি ভাত নিয়ে আসবে আমার জন্য, সেখান থেকে খাইয়েন। তো শুয়ে আছে মুরব্বী মানুষ, খুব খারাপ লাগতেছে, মনে হচ্ছে সেটা রান্না করলে পারতাম, কিন্তু দাদু তো আমাদের এখানে খায় না, দাদুর খানা শেষ। তো শোয়াই রাখছে, আপনাদের ভাইয়া আসলে তাকে ভাত দিব, তাড়াতাড়ি গোসল করে ফেলি ঝটপট। তাসনিম রে এদিকে আয়।
মুরব্বী মানুষের জন্য একটু তাড়াতাড়ি খাবার রান্না করা উচিত। আমি তো 12:30 1টার ভিতর রান্না শেষ করি, যখন দাদা দাদুর খানা থাকে। পাতাগুলো মিলিয়ে দিই, নষ্ট করা লাগে, পরে দিয়ে আবার জামি লই যাই। নিচের পাতা একদম ভিজে। গরমে। ঠিক আছে না?
হুম।
গোসলের ঝুড়িটা দেখেন, এর ভিতরে আমার জিনিসপত্র রাখা হয়। মোটরটা সাফ। এই গরমে গ্রামে যখন আমি ডাইরেক্ট পানিটা দিয়ে গোসল করি, মনে হয় কি জানেন, মানে অমৃত ঝর্ণার পানির মতো মনে হয়। কি শান্তি, দূরে যায়, মানে লড়াচড়া করে না, আটকে যায়।
ঠান্ডা।
কলিজার বোনেরা, গোসল করে আসলাম, ঘেমে দেখেন গলা এক হাঁটু হয়েছে। আর 3:30 বাজে, আপনাদের ভাইয়া এখনো আসতেছে না, বুঝছেন? প্রচুর ক্ষুধা লাগছে। দাদি শাশুড়িটা শুয়ে আছে। ওই দাওয়াতের বাড়ি মানুষ বেশি তো, কথাবার্তা সময় চলে যায়। আর যে গরম, খেয়ে কি সাথে সাথে আসতে পারবে? একটু তো বসতে হবে নাকি? মাথার ভিতর চুলকায়। তো ঠিক আছে, আপনাদের ভাইয়া আসুক, আসলে খাবো। ওই দেখেন টাইম 3:30। ক্ষুধা লাগছে বেবি? আমার মেয়েও গোসল করে আসছে।
গরম লাগতেছে,
গরম লাগতেছে? ওই ফ্রিজের রুমে যাই সব।
ভয় করে।
ভয় করে? ভাই রে ভাই, নিজের বাড়িতে যদি ভয় করে কার বাড়িতে পাঠাবো বলেন? ভয় কমানোর জন্য ভূতের বাড়ি পাঠাইতে হবে। আমাদের পুরো বাড়ি খালি। এই যে শাশুড়ির রুম, শাশুড়ি নাই। ভালো লাগে না একা একা। গোসল করে কাপড় চাপড় মেলে দিয়েছি। ফ্রিজের পানি খাই। এই রুমটা একটু ঠান্ডা আছে, আমি এই রুমে ভয় করে। ও মারে মা, ফ্রিজের পানি কনে খাইছে? ইন্না লিল্লাহ। এর ভিতরে তো কিছু নাই। ফ্রিজের পানি রেখে রাখার অবস্থা নাই, রাখলে খেয়ে ফেলে কেউ না কেউ এসে। তো ঠিক আছে, পরে ফিরে আসবো, ভাত তরকারি আসুক। আমাদের খাবার চলে আসছে, মুরগির রোস্ট, গরুর মাংস, ডিম, মাছ আছে, মাছ আছে। দাদু খাচ্ছে, তাসনিমকে দিছি।
আর দুই একদিন অপেক্ষা করি, কোনোদিন করে ডাকি। হ্যাঁ,
মুরগির মাংসটা খাইছি, একটু গরুর মাংস নিলাম। মাংস হচ্ছে সাদা সাদা না,
গরুর মাংস মশলা কম আছে,
ঝাল কম হয়েছে, ঝাল।
ঝাল কম আছে, মশলা
কলিজার বোনেরা, খাওয়া দাওয়া করে মেশিনের বাকি কাজটা শেষ করলাম। তারপরে সবগুলা জ্বালানা টালানা বন্ধ করলাম, বিছানাপত্র সব ঝেড়ে নিলাম। একটু পুরান বাড়ি যাবো। ইয়া শুকনা কাপড়গুলো ভাঁজ করছো?
হুম,
শুকনা কাপড় ভাঁজ করছো?
না
এই হেডফোন কার?
জানি না, ওখানে পাইছিলাম।
এটা কার?
আমার।
এটা ছিটকিলি না?
না,
ব্যাগ ভাঙ্গিছে। আমার মেয়ে কি করছে স্যার? কাপড় চোপড় আনি সব এখানে মেলা মারছে। এগুলো শুকনো না ভিজে?
শুকনা।
তোর অনেক হয়েছে।
তুমি দই দেখো।
এ প্রত্যেকটা পায়জামার বর্ডার ভিজে। ও চাদর ইয়ে না মানা এগুলো মেল। চাদর নিচে রাখ, চাদর ভাঁজ করবো। আর এই ওড়নাগুলো না, সব পায়জামাগুলো আগে মেল, পরে জামা মেলিস। বলছিলাম তোর আব্বু শার্টে গুণ আলমারিতে তুলি রাখি, বলতেছে না সবগুলো সে পরে তুলতে নিষেধ করছে। এই ময়লাগুলো এখান থেকে নিতে হবে। পায়জামা নাই? এই তো পায়জামা, এই এই
কই এগুলো মাত্র শুকনো ওখান থেকে আনছো।
এই জামাগুন মেল, ওড়নাগুলো থাক। আমার মেয়ে কাজকে এত ভয় পায় তা বলে শেষ করার মতো না।
শুকনা জিনিস আবার মেলাচ্ছে,
শুকনো জিনিস আবার মেলাচ্ছে। তোর আব্বু লুঙ্গি ইয়ে ভিজে ইয়ে মেল। তাইফা দাওয়াত খাইতে গেছে যে, তাইফা আসে নাই। আপনাদের ভাইয়া বলছে সে নাকি একদিন থাকবে, বাট আমি তাইফাকে ছাড়া থাকতে পারবো না। বলছি আমার মেয়েকে নিয়ে আসবো। মেয়েদের ছাড়া আমি কখনো এক মিনিটও থাকি না, আল্লাহ মাফ করুক, আর যেন থাকা না লাগে। তো খুব কষ্ট হচ্ছে আমার তাইফার জন্য, সেটা বলে বোঝানোর মতো না। ছোট বাচ্চা সবসময় কোলের কাছে থাকে। বলছি রাতে না নিয়ে আসলে আমার ঘুম হবে না। বলছে ঠিক আছে রাতে আসার সময় নিয়ে আসবো। বাচ্চারা মাকে ছাড়া থাকতে পারে, মা বাচ্চাদেরকে ছাড়া থাকতে পারে না। আমি কখনো মেয়েদেরকে রেখে একটা মিনিট থাকি নাই, বাট আমার মেয়ে আমাকে রেখে একদিন থাকলো। এটাই আসলে সব থেকে বড় সত্য কথা।
আরে সত্য কথা, সত্য কথা ঠেলায়
তো এই কাপড়গুলো হচ্ছে রাতে ভাঁজ করবো, এখন না, এখন মন চাচ্ছে না ভাঁজ করতে। এখন আমার ঘরের সবকিছু হচ্ছে ঘরে না, এগুলো হচ্ছে আমার সেলাই মেশিনের সব গুছাই রাখি। দুইটা ক্লিপে সেলাই করছি, আপাতত আমার ইচ্ছা নাই দুই দিনের মেশিনে বসবো, তারপরে দেখা যাক যদি মন মানসিকতা ভালো থাকে, যদি সময় পাই তো বসবো। এটা কি ফোন? ঘরের শুধু এগুলো সব ফেলতে হবে, তুলে তুলে ঘর ঝাড়ু দেওয়া, কাপড়। আর কিছু আছে নাকি?
না।
এটা হচ্ছে সেলাই করছি মাত্র, আর এটা সেলাই করছি, এই দুইটা সেলাই করা হয়েছে। এখন আর এগুলো এদিকে তাকাও, এগুলো সেলাই করা বাকি। এগুলো কবে সেলাই করবো আমি জানি না, আমার হাতে এত সময় নাই ভাই।
মারা। হুম।
কলিজার বোনেরা, ওখানে কিছু পাতা লাগা ছিল যে পাতাগুলো হচ্ছে এক জায়গায় রাখছি, যদি বৃষ্টি পরে ভিজে যাবে। ভালোই শুকাইছে, আরো শুকাইতে হবে। উঠানটা ঝাড়ু দিব।
আমার হচ্ছে ঝাড়ু দেওয়া শেষ।
পুরো উঠানটা ঝাড়ু দিছি বুঝছেন, অনেক সময় লাগছে, গরমে ভিজে গেছি। আর এই গাছের ফলগুলো বেশি ভারী, ঝাড়ুর সাথে আসতে চায় না।
হ্যাঁ ঠিক আছে, এই জায়গায়
থাক,
ও কোনাটা ঘরে এখানে একটা পুঁই শাক গাছ উঠছে, এই পাশে তুলে দেখি,
আব্বু তো ওকে মূল্যায়নই করে না।
ঠিক আছে না?
হুম
কারেন্ট আইছে?
হুম হুম।
আমার কষ্ট। মারা হয়েছে।
না, আমি মারবো।
হুম।